হ্যালো গাইস, আমি Pampa Vlogger আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা সকাল সকাল নতুন মিনি ব্লগ নিয়ে। আশা করি কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসো আশীর্বাদে অনেকটাই ভালো আছি। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে না একদমই কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু করার কিছু নেই। বাট রোজগারের যেরকম ডিউটি কাজ থাকে, সকালবেলা উঠেই আগে বাসনগুলো মাজতে হবে। আগের দিনের কিছু বাসন ছিল, সে বাসনগুলোকে আমি মেজে নিচ্ছি। না হলে না কি বলো তো, আমার বেসিনটা তো ছোটো, তাহলে অনেক মানে বাসনপত্র হয়ে যাবে। তার জন্য কিছুটা বাসন আপাতত মেজে নিচ্ছি, পুরোটা মাজতে পারবো না, কারণ পুরোটা মাজতে গেলে অনেকটাই টাইম টাইম লাগবে। আমার বড় প্রিন্সের এদিকে স্কুলে দেরি হয়ে যাবে, কারণ এদিকে আমি আবার ভাতের আগুনটা জ্বেলে দিয়েছি, কারণ ভাত না হলে তো ও তো খেয়ে স্কুলে যাবে, নাহলে তো যেতে পারবে না। এদিকে আমি দেখো দুধ জাল দিয়ে নিয়েছি ছোটো প্রিন্সেসের জন্য। ওকে সকালবেলা আমি খাওয়াবো, দুধ বিস্কুট খাওয়াবো, তার জন্য আমি দুধটাকে মানে গরম গরম দুধটাকে নিয়ে নিলাম, একটু ঠান্ডা করে তারপর কটা বিস্কুট দিয়ে একটু মানে গুলে নিলাম। ও না একদমই কিছু দানা কিছু খেতে পারে না, কিছু দানা গেলেই ও বমি করে দেয়, কারণ ওর অভ্যাসটা নেই। এক মানে আমি একটা সময় চেষ্টা করেছিলাম, তাতে ওর মনে না একটা ভয় ঢুকে গেছিলো, তার জন্য আমি আর চেষ্টা করি না এখন। মানে অনেক মানে দু তিন মাসের মতন খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছে, তার জন্য আমি ওকে এখন গালাগালাই খাওয়াচ্ছি। তো ও তো খুবই ছোটো, মানে আড়াই বছর এখনও কমপ্লিট হয়নি। তো তারপর আমি এদিকে ছোটো প্রিন্সেসকে খাইয়ে দাইয়ে তারপর আবার এদিকে আমাদের জন্য চাউমিন বসিয়েছি, চাউমিন করব। সকালবেলা কী খাবো কিছুই মানে ভেবে পাই না, প্রতিদিন কী খাবো। এদিক দিয়ে আমরা চা, আমিও চা খাই না, আমার বরমশাই চা খায় না। আর আমরা চা না খেলে তো আমাদের ঘরে বেবিরাও খাদেরকে, আমি এমনিতে বেবিদেরকে দেওয়াটা পছন্দ করি না চাটা। আর আমরা চাটা খাই না, কারণ আমি বিয়ের আগে খেতাম, বিয়ের পরে না ও খায় না দেখে আমারও আর খাওয়া হয় না। আর এখন অভ্যাসটাই খারাপ হয়ে গেছে, চা আর ভালো লাগে না। তারপরে এদিকে চাউমিনের জন্য আমি ডিম টিমগুলো ফাটিয়ে নিচ্ছি, কারণ আগে ডিমটাকে ভেজে নিলে না চাউমিনটা ভালো হয়, বুঝেছো। এদিকে আমি ভালো করে নাড়তে গিয়ে একটু পড়ে গেছে, কারণ গ্লাসটা না খুবই ছোটো ছিল। মানে এত হড়বড় করে করলে না কোনো কিছুই খুব একটা ভালো হয় না, হড়বড় করতে গেলে পড়বেই। সকালবেলা এত পরিমাণে চাপ থাকে, কি বলবো তোমাদের গাইজ, জানি না সবারই কি আমারই মতন এরকম কাজের চাপ থাকে। তারপর দেখো ডিমটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছোটো প্রিন্সেস কেমন সেলফ বেয়ে উঠে যাচ্ছে, দেখেছো কি দুষ্টু এইটুকু বাচ্চা, দেখেছো কতটা সেলফ বেয়ে উঠে গেছে। এখন এটা কি তেল বলো তো? রিফাইন তেল দিয়ে আমি চাউমিনটা করি, সর্ষের তেল দিয়ে না ভালো লাগে না, কেমন যেন একটু লাগে, তাই আমি রিফাইন তেল দিয়ে ভালো খাই। এদিক দিয়ে দেখো সব গাজর, তারপর একটু বাঁধাকপি দিয়েছি, বাঁধাকপি দিলে খুব চাউমিনটা খুব টেস্টি হয়। আমি জানি না তোমরা কে কী দাও, আমি বাঁধাকপিটা থাকলে বাঁধাকপিটা একটু চাউমিনের মধ্যে দিই, কারণ হচ্ছে বাঁধাকপিটার একটা সেন্টই আলাদা, ওই সেন্টের চাউমিনটা এমনি সুস্বাদু হয়, তার জন্যই আমি দিয়েছি। আর এদিকে দেখেছো ও এত দুষ্টামি করছে, এদিকে এদিকে আমার এগুলো ধরা ধরাধরি করছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে।